আমার নাম অক্ষয়।
অক্ষয় দা, এখানে আপনাদের জেলা কোথায়?
জেলা হলো কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে এখানে আসছেন, এখানে কত পিস আছে আপনাদের?
আসসালামু আলাইকুম এবং আদাব প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই অবগত রয়েছেন শোর অথবা জঙ্গলি যেটি আমরা বলে থাকি না কেন, সেটিকে ইসলাম হারাম করেছে, কিয়ামত পর্যন্ত এটি হারাম থাকবে। তারপরেও আমাদের আশেপাশে অত্র এলাকাতে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইরা নিয়ে আসেন অনেকগুলো পালে পালে এই ধরনের শোর অথবা জঙ্গলি লালন পালন করার জন্য। তবে ইচ্ছে হলো আসলে তারা এগুলো কোথায় কিভাবে বিক্রি করেন।
কুড়িগ্রাম থেকে এখানে আসছেন, এখানে কত পিস আছে আপনাদের?
মাল আছে রে 250 পিস।
250 পিস। তা আপনারা তো কুড়িগ্রাম থেকে আসছেন, একক সময় একক জেলায় থাকেন।
হ্যাঁ, থাকি।
তো এখানে এক একটা প্রাণী বাচ্চা কয়টি দেয়?
বাচ্চা দেয় 6-7টা করে।
6-7টা করে দেয়। কত স্যালারি কত দেয় মাসে?
মাসে দেয় 10,000 টাকা।
10,000 টাকা।
মাস।
খাওয়া দাওয়া কার?
মালিকের।
মালিকের। আসলে এইগুলো পিস কত বিক্রি হয় টোটালি আপনার জানা আছে?
না, এই মাল তো পিস হিসেবে বেচে না, মাল বেচে এটা শধরা।
শধরা?
হ্যাঁ।
100 পিস অথবা 200 পিস এভাবে বিক্রি করে।
হ্যাঁ।
তো 100 পিসের দাম কত আসতে পারে আপনার জানা আছে?
কম করে তো 5 লাখ।
5 লাখ টাকা?
5 লাখ, 10 লাখ আসবে।
5-10 লাখ টাকা আসে।
হ্যাঁ।
এগুলো কি বাংলাদেশে বিক্রি হয় না দেশের বাইরে?
বাংলাদেশে।
বাংলাদেশে বিক্রি হয়?
হ্যাঁ, ঢাকা যায় চলি।
ঢাকা চলে যায়। তো আপনারা কতদিন থাকবেন অন্যান্য গ্রামে?
এই তো ঘুরতেছি, আর 2-4-5 মাস আছি।
ও আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা আপনাকে। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একটি প্রাণী কমপক্ষে 4 থেকে 6টি পর্যন্ত বাচ্চা প্রসব করে থাকেন বা প্রাণীটি তাদের বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছেন। হারাম চিরদিন সেটি হারাম থাকবে, ইসলাম যেটিকে হারাম করেছে। অনেকেই হারামভাবে অবৈধভাবে সম্পত্তি গ্রাস করে আজ কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু তাদের মনে আদৌ কি কোনো শান্তি রয়েছেন? হালালের অল্প ভালো, তাই আসুন আমরা হারাম ছেড়ে হালাল পথে জীবনযাপন করি, ইহকালে শান্তি ও পরকালে মুক্তির ব্যবস্থা করি।